উদ্বোধনী সঙ্গীতের সুর ধরেই বলি, আমার হিয়ার মাঝে যিনি লুকিয়ে আছেন, পশ্চিমবঙ্গের সমস্ত হাত ধরে আমরা পরিদর্শন শিখেছি, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা পরিদর্শনের পথে এগিয়ে যাই। আমরা উদ্বোধনের পর আমাদের মধ্যে উপস্থিত দাঁড়িয়ে আছেন, তাদেরকে অনুরোধ করছি আমাদের চেয়ার আছে ওখানে একটু বসুন, নাহলে সামনেটা ভিড় হয়ে যাচ্ছে। প্লিজ একটু এখানে বসুন, সবাই জোরে একটু হাততালি দিন। এরপর আমরা বড় আমাদের খুব ছোট্ট অনাড়ম্বর এই অনুষ্ঠান, বাহুল্যতা নেই কিন্তু আন্তরিকতা আছে। আর আর রায়ের শিক্ষিকা শর্মিষ্ঠা ম্যাডামের কাছ থেকে।